এই ভর দুপুরে আর এত রোদের মধ্যে কোনো মানুষের মনে হয় খুব একটা দরকার না থাকলে কেউ বেরোয় না। তো আমি যখন রাস্তায় বেরোই এই দুপুরবেলা বিশেষ করে, তখন ভাবি যে এত রোদের মধ্যে এদের মনে হয় খুব দরকার, তাই জন্য এরা বেরিয়েছে। কিন্তু আমার কিন্তু সেরকম কোনোই দরকার ছিল না। আমি বেরিয়েছিলাম মানে কি, আমি ও বাড়িতে গিয়েছিলাম, ও বাড়ির থেকে এখন ফিরছি, সেরকম কোনো দরকার ছিল না। ঠান্ডার মধ্যে শুয়েছিলাম, প্রচণ্ড ঠান্ডার মধ্যে শুয়েছিলাম। কিন্তু যখন বাইরে বেরোলাম তখন গরমটা টের পেলাম। এখন মানে সারা শরীর জ্বলে যাচ্ছে এত রোদে। আর রোদের কালারটা দেখেছো কীরকম কালার? তবে বৃষ্টি যে কবে হবে, বৃষ্টির যে মানে অপেক্ষায় হাঁ করে বসে আছি, জানি না কবে বৃষ্টি হবে, আদৌ কি হবে কি না জানি না। আরও বলে গরম বাড়বে, কি জানি কি হবে বুঝতে পারছি না। আর এত গরমে দোকানগুলো বন্ধ, পাড়ার দোকানগুলো কি করবে? এখন 2:30 মতো বাজে, কোনো মানুষকেও আমার চোখে পড়লো না যে রাস্তা দিয়ে যাচ্ছে। এমনকি কোনো গরুকেও রাস্তায় দেখলাম না। অনেক সময় গরুকেও রাস্তায় দেখতে পাই, কিন্তু ওরাও তো বোঝে ঠান্ডা গরম ব্যাপারটা, তাই জন্যে ওদেরও নজরে এলো না। তো ওরাও হয়তো কোথাও কোনো গাছের ছায়ায় শুয়ে আছে। কথা বলতে বলতে বাড়ির কাছেই চলে এসেছি। এই দেখো আমাদের গলি, আর ওই যে সামনে গেট। তো আমাদের গলিটা থেকে এখন সারাদিন যা রোদ পড়েছে, এখন রোদ বিদায় নেওয়ার পালা, তো ছায়া হবে এবার। এবার বাড়ি গিয়ে আগে জল খাবো, কারণ আর পাচ্ছি না, এত জল তেষ্টা পেয়েছে।